আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো শাহী আলুর দম। আলুর দম তৈরির জন্য আমরা প্রথমে দুই কেজি পরিমাণ আলুকে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমরা আলুটাকে ছুলে নিয়েছি। তারপর আমরা নিয়েছি হলো এক কাপ পরিমাণে ছোলা। ছোলাটাকে আমরা অনেক সময় নিয়ে ভিজিয়ে রেখে তারপর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমাদের প্রয়োজন হবে হলো এক চা চামচ পরিমাণে আদা বাটা, এক চা চামচ পরিমাণে রসুন বাটা, এক পিস লেবু এবং পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। এছাড়া আমাদের গুঁড়া মশলা হিসেবে প্রয়োজন হবে হলো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ, হাফ চা চামচ পরিমাণে মরিচ গুঁড়া এবং এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। আরও লাগছে হলো আস্ত গরম মশলা। এখানে আমরা তিনটা এলাচ, তিনটা লং ও তিন পিস দারুচিনি নিয়েছি। সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন গুঁড়া, এক চা চামচ পরিমাণে টালা জিরা গুঁড়া এবং দুইটা শুকনা মরিচ। এছাড়া আমাদের লাগছে হলো হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাকে আমরা হাত দিয়ে মেখে নেব ভালো করে, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় এবং পেঁয়াজের ফ্লেভারটা ভালো মতো ছড়ায়। তারপর আমরা একটা বড় পাতিল নেব, বড় পাতিলে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব হলো এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হলো হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না বাদামি হয়ে আসছে। হালকা বাদামি হয়ে আসলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচটাকে এবার আমরা পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আস্ত গরম মশলা। গরম মশলাটাকেও আবারও আমরা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা এবং কাঁচামরিচ কুচি। দেওয়ার পর আমরা ভালোভাবে আদা এবং রসুন বাটাটাকে কষিয়ে নেব। আদা এবং রসুন বাটাটা কিছুক্ষণ কষানোর পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমরা সকল গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, যেমন লবণ, মরিচ, হলুদ ও ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আমরা ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমরা দুই থেকে তিনবার পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষবে আলুর দমের স্বাদটা তত ভালো হবে। মশলাটা কষা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমরা কিছুক্ষণ আলুটাকে মেখে নেব ভালোভাবে মশলার সাথে। আলুটা মাখা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। আমরা এখানে এক চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পর আমরা আলুটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মেখে নেব, যাতে সবগুলো আলুতে মশলাটা ভালোভাবে লেগে যায়। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা ছোলাটা। যেহেতু সব কিছু আগে থেকে সিদ্ধ করে রাখা, তাই আর বেশি সময় লাগবে না। ছোলা দেওয়ার পর আমরা ছোলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর এতে দিয়ে দেবো হলো আগে থেকে মেখে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া ও টালা জিরা গুঁড়া। দেওয়ার পর আমরা সবগুলো মশলাকে আবারও ভালোভাবে মেখে নেব আলু, যাতে সবগুলো আলুতে ভালোভাবে মশলাগুলো লাগে। লাগার পর আমরা কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব। কিছুক্ষণ পর মশলাগুলো ভালো করে রান্না হয়ে গেলে আমরা এর উপর দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ঘি।
ঘি দেওয়ার পর আমরা এক থেকে দেড় মিনিটের মতো আলুর দমটাকে ঢেকে রেখে দেব। তারপর নাড়াচাড়া করে আপনি পরিবেশন করতে পারেন শাহী আলুর দম। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।